খুব বেশি ভালোবাসবেন। দেখুন, এই গানটি যিনি গেয়েছেন আপনারা শুনেছেন, এটা খালেদ হোসেন মিলু গেয়েছে, আয়ুব বাচ্চু গিয়েছে, দুইজন মানুষই মাটির তলে চলে গেছে। আর এন্ড্রু কিশোর এত বড় একজন আধুনিক গানের শিল্পী, সেও মাটির তলে চলে গেছে। কবি মতিউর রহমান মল্লিক মাটির তলে চলে গেছে, আইনউদ্দিন আল আজাদ মাটির তলে চলে গেছে। অনেক বড় মন্ত্রী, শিল্পপতি, ব্যবসায়ী, শিল্পী, গায়ক, নায়ক সবাই চলে গেছে, ঠিক কিনা? আমাদেরকেও যেতে হবে। আজকে অনেক ভাইরা পঞ্চাশ কিলো দূর থেকে এসছে, আমার সঙ্গে দেখা করেছে, ভাই আশাশুনি থেকে এসেছি, পঞ্চাশ কিলো দূরে, অনেক দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন। আশাশুনিতে একজন নায়ক ঘুমিয়ে আছে, যিনি রোকন ভাইকেও খুব বেশি ভালোবাসতো, আমাকেও খুব বেশি ভালোবাসতো, একই অফিসে জব করেছি। যদি সেই ওনার একটা সঙ্গীত বলি সবাই চিনবেন, সেই নায়ক রাজ রাজ্জাক মাটির তলে চলে গেছে, খালিদ হাসান মিলু চলে গেছে, যাকে কেন্দ্র করে সঙ্গীত তিনিও চলে গেছে। আমি যখন আশাশুনিতে আসলাম, যখন তার লাশটা নিয়ে আসা হলো, হাত যখন এরকম খাটিয়ার ওপরে দিল, আমি তখন হাউমাউ করে কেঁদে উঠেছি। কারণ মিঠুন ভাই এই আঙ্গুল তুলে তুলেই আমাদেরকে পরামর্শ দিত। মারা যাওয়ার তিন দিন আগেও বলেছে, তারেক শুধু যাব, মাকে দেখবো, চলে এসে বাকি কাজগুলো করব। সেই যে মিঠুন ভাই মাকে দেখতে আসছে, আর ঢাকায় ফেরার সুযোগ হয়নি। এজন্য প্রিয় ভাইয়েরা, কার কখন মৃত্যু হয় বলা যায় না, সবসময় ভালোর সঙ্গে থাকবেন। আমি মিঠুন ভাইকে স্মরণ করে তার সেই চিরচেনা সুরটি গাওয়ার চেষ্টা করছি। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে, বেদনার কথা এখন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।